আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video গুরুত্ব নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটি ১৬ই ডিসেম্বরের একটি ক্যালেন্ডার ডিজাইন। আপনারা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পছন্দ করেন তাদের জন্য ডিজাইনটি নিয়ে চলে এসেছি। আর এই পিএল ফাইলের ভেতরে চারটি চারটি পাসওয়ার্ড আছে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পেল ফাইল আপনাদেরকে নিতে হবে ১০০ টাকার বিনিময়। তার কারণ আমাদের সাথে প্রতারণা করা হচ্ছে, আমাদের কিছু অসাধু দর্শকরা আমাদের ফ্রি পিএলপি নিয়ে তারা বিক্রয় করছে এবং আমাদের দর্শকদের সাথে প্রতারণা করছে। এই জন্য আমরা ১০০ টাকার বিনিময়ে পিএলপি দিচ্ছি এবং এই ভিডিওতে যে চারটি পাসওয়ার্ড আছে সেটা দিতে হবে বাধ্যতামূলক। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথমে লাগে পিক্সেল অ্যাপস, একটা ব্যাকগ্রাউন্ড ছবি ১ থেকে ২ মিনিটের একটা ক্যালেন্ডার ডিজাইন কমপ্লিট করবেন ২০২৬-এ, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কত না বলে শুরু করা যাক। চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগে পিক্সেল অ্যাপস, ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। যার পরে ডাউনলোড করে থাকলে আপনার এখানে পিএলপিতে চলে গেলে এখানে পেয়ে যাবেন। এখানে আমার যেরকম লিঙ্ক আছে এরকম আপনাদের লিঙ্ক চলে আসবে। আর আমার এখানে সেভ করা আছে, এই জন্য আমি এখান থেকে আপনাকে দেখিয়ে দেবো। ক্যালেন্ডার ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নতুন নতুন পিএলপি ফাইল, রাজনৈতিক, বেরাজনৈতিক, ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা পিএলপি হিসেবে কিনতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারবেন। আর এই পিএল ফাইল আপনাদের কিনতে হবে ১০০ টাকার বিনিময় এবং এই ভিডিওতে যে চারটি পাসওয়ার্ড আছে সেটা হাতে দিতে হবে। তারপর একটু অপেক্ষা করে ব্যাকে চলে গেলে এরকম একটা ক্যালেন্ডার ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। তা গাইস, আমি এখানে একটা সাপোর্টের ছবি রেখেছি এবং একটি নেতার ছবি রেখেছি এবং প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখে দিয়েছি, আপনাদের মন মতো কাস্টমাইজ করে নেবেন। এবং এখানে সাপোর্টারের যা তার ব্যক্তির নাম রেখেছি। আমি প্রথমে সাপোর্টের ছবিটি চেঞ্জ করে আপনাদেরকে দেখাবো, তার জন্য আমাদেরকে প্লাস আইকন যেতে হবে। তারপর আপনারা গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে চলে যাওয়ার পরে একটি ছবি লাগবে, ছবিটি হতে হবে ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওতে খুব সহজ শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে, নিচের অংশ ব্লার করে কিভাবে। ঠিক গাইস এই ছবির মতো। তো গাইস এই কোনো হাত দিয়ে আপনি ছবিটি ছোট বড় করতে পারবেন, যে সাইজ আপনি রাখতে চাচ্ছেন। আমি ছোট সাইজে রাখবো, এই জন্য আমি এখানে রাখছি। ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পর এখানে ছবির পাশে ৮ ডট দেখতে পাচ্ছেন, ডটের উপর আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আনতে হবে, যেখানে আগের ছবিটা আছে ওই জায়গায়, আর আগেরটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস এখানে ফাঁকা হয়ে আপনার ছবিটি কি সুন্দরভাবে সেটিং হয়ে গেল।
আপনার নামটি নিচে পরিবর্তন করবেন, তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে নামটি এখানে খুঁজে বের করবেন। অবশ্যই নামের ডক্টর সাইডে পেন আইকনের উপর ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগে নামটি ডিলিট করে আপনার নাম টাইপ করে দেবেন। আমি আব্দুর রহমান সুজন লিখে দিলাম। দেখুন গাইস, এখানে লিখে দেওয়ার পরে আপনি চাইলে নামের কালার ফন্ট চেঞ্জ করতে পারবেন। তো এই আইকনে চলে যাবেন, আমি কালারটি চেঞ্জ করে দেখিয়ে দিচ্ছি। এখানে বিভিন্ন রকমের কালার আছে, আপনারা এখানে কালার কিন্তু এইভাবে করে নেবেন। শুধু লেখা যেটা আপনারা অ্যাড করতে চান সব লেখা আপনারা অ্যাড করে নেবেন। তো এইভাবে আপনারা প্রত্যেকটা ডিজাইন কমপ্লিট করবেন এবং ছবি যেভাবে চেঞ্জ করবেন একই কায়দায় ছবি চেঞ্জ করে নেবেন। সবকিছু ঠিক থাকলে এখন ডিজাইনটি সেভ করে দেখাবো, তার জন্য আমাদেরকে সেভ আইকন যেতে হবে। তারপর কাছে এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে, গ্যালারিতে সেভ হয়ে ডিজাইনটি চলে গেছে। তা পরবর্তী ভিডিও কোন জিনিস যাচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজ ছিল অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইল আপনাদের নিতে হবে 100 টাকার বিনিময়, তার কারণ আমাদের সাথে প্রতারণা করা হচ্ছে। আমাদের কিছু অসাধু দর্শকরা আমাদের কাছে ফ্রি পিএলপি দিয়ে তারা বিক্রয় করছে এবং সাইটে আপলোড করছে, এই জন্য আমরা 100 টাকার বিনিময় দিচ্ছি। এবং এই ভিডিওতে 4টি পাসওয়ার্ড আছে, সেটা বাধ্যতামূলক আপনাদেরকে দিতে হবে। আর এই কাজ কিন্তু যারা করছেন আমরা খুব শীঘ্রই আইনত ব্যবস্থা যাচ্ছি। আপনারা এখনো যারা আপনারা পেজ এবং সাইট থেকে আমাদের ডিজাইন কিন্তু সরিয়ে নেননি, তারা পরবর্তীতে বিপদে পড়লে আমাদের কোম্পানি কোনো ড্রাইভার থাকবে না। আজকে আমি বিদায় নিচ্ছি। সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।